আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আপনার সেক্স অর্থাৎ শারীরিক সম্পর্ক করার সঠিক বয়স কোনটি। ইদানিংকালে দেখা যায় যে আমরা খুব কম বয়সে অনেকে চিন্তা করে যে না, অপরিপক্ক বয়সেই অনেক ছেলে মেয়েরা দেখা যায় যে আপনার শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার কারণে অনেক রকম অঘটনের শিকারও হচ্ছে। অনেকের ক্ষেত্রে অনেকে আপনার হচ্ছে খুব বেশি পরিমাণে অসুস্থ হয়েও অনেক সময় মেডিকেলে ভর্তি হচ্ছে। দেখা যায় অনেক তথ্য বাবা মা সহ তারা গোপন করে আমাদের কাছে এসে চেষ্টা করছে সঠিক চিকিৎসা পাওয়ার। আমরা হয়তো অনেকেই চিন্তা করি না বা অনেকেই ভাবি যে না, এটা একটা ফ্যাসিনেশন কাজ করে, বিশেষ করে আপনার কিশোর কিশোরী যে বয়সটা, তরুণ তরুণী উঠতি যে বয়সগুলো থাকে, এই বিষয়টা দেখা যায় যে বিয়ের আগেই অনেকের মাধ্যমে এটার প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করে, একটা উত্তেজনা কাজ করে যায় যে না, আমার এই সেক্সুয়াল অ্যাট্রাকশনের কারণে আমি হয়তো এই বয়সে এটার জন্য আমি ফিট এবং আমাকে এই বয়সে এটা না করলে আমি হয়তো এটা নিয়ে আর পরবর্তীতে ভালো কোনো কিছু আইডিয়া পেতে পারবো না। ব্যাপারটা আসলে এরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনার প্রথমে আসতে হবে যে আপনি কখন আপনি শারীরিকভাবে ফিট এই বিষয়টার জন্য। আমেরিকান একটা গবেষণায় আপনার দেখা গেছে যে যারা আমেরিকায় বড় হয়েছে অর্থাৎ উন্নত বিশ্বে যারা থাকে, তাদের পরিবেশ বা তাদের খাবার দাবার, তাদের মানসম্মত জীবনযাপনের কারণে দেখা যায় যে তাদের সেক্সুয়াল যে পরিপক্কতা সেটা অনেক দ্রুত চলে আসে এবং তাদের ক্ষেত্রে ধারণা করা হয় যে ১৬ বছর বয়সেই তারা মোটামুটি আপনার সেক্স করার জন্য পরিপক্ক হয়ে যায়। পক্ষান্তরে দক্ষিণ এশীয় যে দেশগুলো থাকে, বাংলাদেশ সহ বাংলাদেশ, ভারত, মায়ানমার, এই কান্ট্রিগুলোর ক্ষেত্রে আপনার দেখা যায় যে ১৪ থেকে ১৮ বছর বয়সের পরে, স্পেশালি ১৮ বছর বয়সে যাওয়ার পরে চিন্তা করা হয় যে না, এই মানুষটা মোটামুটি শারীরিক সম্পর্ক করার জন্য আপনার ফিট। সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে বলা হয় যে ১৮ বছর বয়স হচ্ছে উপযুক্ত সময় ধরা হয় যে না, একটা মেয়ে সে হয়তো এই বয়সে আমরা একটা মেয়েকে বিয়ের ক্ষেত্রে আপনার সঠিক বয়স চিন্তা করতে পারি, কারণ এক্ষেত্রে সে মোটামুটি আপনার শারীরিকভাবে ফিট এবং পরবর্তীতে সে যদি বাচ্চা নেয় বা তার হাজবেন্ডের সাথে আপনার শারীরিক সম্পর্ক স্থাপন করে, সেক্ষেত্রে তার শরীরে কোনোরূপ প্রভাব পড়ে না। সেক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রেও বলবো যে ২১ বছর বয়সটা হচ্ছে তার শারীরিক সম্পর্কের জন্য ফিট থাকে। সেই ক্ষেত্রে সে বিয়ে করে তার সে শারীরিক সম্পর্ক স্থাপন করলে তার শরীরের উপরে কোনো ধরনের আপনার ইফেক্ট পড়বে না। কিন্তু এর আগে যদি করা হয়, অনেক সময় দেখা যায় যে আমরা চেষ্টা করি পুরুষের ক্ষেত্রেও কিছু আপনার শুক্রাণু সহ কিছু ডিসচার্জের ব্যাপার থাকলে যেগুলো হয়তো ওই সময়টার জন্য আপনার একটা সাময়িক উত্তেজনা দিলেও পরবর্তীকালে এগুলা কিন্তু আপনার শরীরে একটা বিশেষ ধরনের সমস্যার কারণ হয়ে যেতে পারে। অতএব আমাদের সরকার নির্ধারিত যে সময়টা আছে, এই সময়টা সাধারণত বিভিন্ন গবেষণা থেকে উঠে এসেছে যে ১৮ বছরের বয়সের নিচে কোনো মেয়ে বিয়ের জন্য ফিট না এবং ২১ বছরের নিচেও কোনো ছেলে বিয়ের জন্য ফিট না। তো এই সময়গুলো আমাদের মাথায় রাখতে হবে যে এই সময়টা হয়তো আমি শারীরিকভাবেও ফিট আমার সঙ্গীর সাথে যে কোনো ধরনের ফিজিক্যাল রিলেশন করার জন্য।
আর বিবাহ পূর্ববর্তী বা আপনার কোনো ধরনের কোনো এরকম সেক্সুয়াল চাহিদা বা সম্পর্ক আপনার স্থাপন করা উচিত নয়, কারণ সেক্ষেত্রে আপনার সন্তানের হতে পারে, আপনার আশেপাশের হতে পারে, আপনার ভাই বোনের হতে পারে বা আপনার নিজের জন্য হতে পারে, সেটা হয়তো আপনার শারীরিক জন্য অনেক বেশি পরিমাণে খারাপ প্রভাব নিয়ে আসবে, যেটা পরবর্তীকালেও আপনাকে অনেক বেশি পরিমাণে ভোগাতে পারে। সুতরাং যে কোনো সম্পর্ক স্থাপনের পূর্বে অবশ্যই সেটা সম্পর্কে জেনে তারপরে আপনি সেই স্টেপটায় আগান, যেটা আপনার জীবনের জন্য যাতে কোনো ভোগান্তির কারণ না হয় এবং পরবর্তীতে সেটার জন্য যাতে আপনি সারা জীবনের জন্য একটা আঘাত বা ক্ষত নিয়ে যাতে আপনাকে বাঁচতে না হয়। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।